আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করে দিয়েছেন, দুইটা কাজ করলে চিরস্থায়ী জান্নাতের মালিক হওয়া যাবে। এক নম্বর হলো আল্লাহর উপরে ঈমান আনতে হবে, দুই নম্বর হলো নেক কাজ করতে হবে, মানে ভালো ভালো কাজ করতে হবে, খারাপ কাজ ছেড়ে দিতে হবে, মন্দ কাজ ছেড়ে দিতে হবে। এই দুইটা কাজ যদি করে কবরে যেতে পারি, আল্লাহ বলেছে, ও বান্দারা, দুইটা কাজ যদি তোমরা করে যেতে পারবে, এক নম্বর হলো তুমি যদি আল্লাহর উপরে খাঁটি ঈমান আনতে পারো আর ঈমানটা নিয়ে কবরে যাইতে পারো। আমার নবীও বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী বলেছেন, কোন মানুষ যদি মরণের সময়, ইন্তিকালের সময় আল্লাহর উপরে ঈমান এনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে ইন্তিকাল করতে পারে, আমার নবী বলেন, দাখালাল জান্নাহ, আমার আল্লাহ এই লোকটারে জান্নাতে ঢুকাইয়া দেবে। তাহলে মরণের সময় আমার ঈমান নিয়ে মরতে হবে। ঈমান ছাড়া মরলে কবরের ভিতরে খবর আছে, ঠিক না বে ঠিক? আল্লাহ নবী এইভাবেই বলেন, মরণের সময় কোন মানুষ যদি ঈমান নিয়ে কবরে যেতে পারে, আমার আল্লাহ ওই লোকটারে জান্নাতে বাসস্থান করে দিবে। তাহলে ঈমান নিয়ে মরতে হলে আমরা কিছু কাজকর্ম করতে হবে। বুজুর্গানে দিন, আল্লাহওয়ালারা কিছু প্রেসক্রিপশন দিয়েছেন, কিছু কাজকর্ম দিয়েছেন। কোন মানুষ যদি কাজকর্মগুলি করে তাহলে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে, ঈমান নিয়ে কবরে যাইতে পারবে। এরকম একজন বুজুর্গ পাকিস্তানের হাকিম মোহাম্মদ আক্তার রহমতুল্লাহ আলাইহি, মুফতি আনোয়ার হোসেন চিশতি সাহেবেরও পীর, চিশতি সাহেব আমাদেরও পীর, ওনার পীর হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহি ইন্তিকাল করছে। তিনি একটি কিতাবের ভিতরে লিখেছেন, কিতাবের নাম হলো খাজাইনে কোরআন হাদিস, কোরআন হাদিসের ভান্ডার। ওই কিতাবের ভিতরে হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, 7টি আমলের কথা লিখছেন। 7টা আমল যদি কোনো মানুষ করতে পারবে, 7টা আমল, 7টা আমল প্রেসক্রিপশন দিয়েছেন, কোনো মানুষ যদি করতে পারে মরণের সময় তার ইমান নসিব হইয়া যাবে। কয়টা আমল? কয়টা আমল? 7টা। কয়টা? 7টা আমল তিনি লিখেছেন কিতাবের ভিতরে। 1 নম্বর আমল, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করার পরে, কত ওয়াক্ত নামাজ, কত ওয়াক্ত? ওই কিতাবের ভিতরে লিখেছেন, কেহ যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করার পরে উপরের দিকে দুইটা হাত উত্তোলন করে দিবে, হাত কোন দিকে উঠাইবে? এইভাবে আসমানের দিকে হাত উঠাইয়া সূরাত আলে ইমরানের 8 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করবে, যে আয়াতটা হলো এই, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। ওই কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে, হাকিম মোহাম্মদ আখতার শাহ রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছে, কেহ যদি নামাজের পরে 5 ওয়াক্ত নামাজ আদায় করার পরে উপরের দিকে হাত উঠাইয়া এইভাবে খুব মনটাকে নরম করিয়া দোয়া করতে থাকে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, 5 ওয়াক্ত নামাজ আদায় করার পরে এই দোয়াটা পড়ে, ওই কিতাবের ভিতরে খাজাইনে কুরআন ও হাদিসের ভিতরে হাকিম আক্তার শাহ রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, মরণের সময় তার ঈমান নসিব হইয়া যাবে। হ্যাঁ, মরণের সময় ঈমান নসিব না হইলে আমাদের কিন্তু কোনো উপায় থাকবে। 1 নাম্বার আমল, তাহলে 5 ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়ে দোয়াটা করতে হবে। কোন দোয়া? রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। 1 নম্বর।
ওই আমলটা যদি কেউ করে, খাজাইনে কুরআন ও হাদিসের ভিতরে তিনি লিখেছেন মরণের সময় তার ঈমান নসিব হয়ে যাবে। আর একটা মানুষের যদি মরণের সময় ঈমান নসিব হয়ে যায়, আমার নবী বলছে আমার আল্লাহ এই লোকটারে জান্নাতের ভিতরে ঢুকাইয়া দেবে। তাহলে খাজাইনে কোরআন ও হাদিসের ভিতরে 7টা আমলের কথা বলছেন। 1 নম্বর আমল হইল 5 ওয়াক্ত নামাজ আদায় করার পরে যারা উপরের দিকে হাত উঠাইয়া মনটাকে নরম কইরা তেলাওয়াত করে রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এটা হলো সূরাত আলে ইমরানের 8 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? পড়বো তো আমরা ইনশাআল্লাহ। কোন সময় পড়বো? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হবে, হবে তো হবে না? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে আদায় করতে হবে ইনশাআল্লাহ। রাজি তো সবাই? ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কারণ নামাজ ছাড়া আমাদের কোনো উপায় নাই। রোজে মাহশরে হাসরের মাঠে সর্বপ্রথম আমার নবী বলেছেন নামাজের হিসাব নেওয়া হবে। কিসের হিসাব নেওয়া হবে? তাহলে নামাজের হিসাব নিলে নামাজটাকে সুন্দর করে আদায় করে যেতে হবে। আমরা নামাজটা পড়ব মক্কাওয়ালা নামাজ, আমরা নামাজ পড়ব মদিনাওয়ালা নামাজ। রাজি আছি তো ইনশাল্লাহ? আমরা তো দেখি না মক্কাওয়ালা নামাজ কিভাবে পড়ে, মদিনাওয়ালা নামাজ কিভাবে পড়া হয়, আমরা তো দেখি না। না দেখলেও মাঝে মধ্যে আপনার ওলামায়ে কেরাম যারা হজ করতে যায়, ওলামায়ে কেরাম যারা উমরা করতে যায়, তাদের কাছে একটু যোগাযোগ করবেন, কথা বলবেন, দেখবেন মক্কাওয়ালা নামাজ এত সুন্দর নামাজ, মদিনাওয়ালা নামাজ এত সুন্দর নামাজ জীবনে কোনোদিন দেখি নাই। আল্লাহু আকবার। আমরা তো নামাজে গেলে খুব তাড়াহুড়া করি, ঠিক না? কিন্তু মক্কাতে কোনো তাড়াহুড়া নাই, মদিনাতে কোনো তাড়াহুড়া নাই। খুব সুন্দর করে ফজরের নামাজ যখন মক্কাতুল মুকাররমাতে আদায় করতেছি, এত সুন্দর তেলাওয়াত হচ্ছে, মনে হয়, আমার মনে হলো সারা কোরআন যদি তেলাওয়াত করত এরপরও একটু কষ্ট অনুভব হতো না। আল্লাহু আকবার। খুব সুন্দর করে তেলাওয়াত করলেন, নামাজ আদায় করলেন, রুকু থেকে সোজা হইয়া খাড়া হলেন। আমি দেখা গেল তাসবিহাতগুলি এমন ভাবে পড়েছি, দাঁড়ায় রয়েছে, সামি আল্লাহু লিমান হামিদা, আমরা কি পড়ি? আমরা কি পড়ি? রব্বানা লাকাল হামদ। এরপরও একটা দোয়া আছে, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। হাদিসের ভিতরে দেখেছি কেউ যদি রুকু থেকে সোজা হইয়া রব্বানা লাকাল হামদ তেলাওয়াত করে, আবার পরে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি এতটুকু পর্যন্ত পড়বে। হাদিসের ভিতরে লিখেছি কমপক্ষে 30 জন ফেরেশতা তার সব লেখার জন্য প্রতিযোগিতা আরম্ভ করে দেয়। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, সোজা হইয়া খাড়া হওয়া, রুকু থেকে সোজা হইয়া খাড়া হওয়া ওয়াজিব, দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসা ওয়াজিব। কিন্তু আমরা খুবই তাড়াহুড়া করে রুকু থেকে সোজা হই না, আবার দুই সেজদার মাঝখানে আমরা একটু দেরি করতে চাই না। এই জন্য এইগুলো একটু খেয়াল রাখতে হবে। আমাদের নামাজগুলি পড়তে হবে, খুব সুন্দর নামাজ পড়তে হবে, ধীরস্থিরে নামাজ পড়তে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন, সকল বলেন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে যারা দুইটা হাত আসমানের দিকে উপরের দিকে উত্তোলন করে আবার দোয়া পড়ে, সূরাত আলে ইমরানের 8 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করে, হাকিম আক্তার স্যার রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের ভিতরে লিখেছেন, এই আমলটা কেউ যদি করে মরণের সময় তার কালিমা নসিব হইয়া যাবে। 1 নম্বর। 2 নম্বর, খুব তাড়াতাড়ি করে আমি বলবো, আমাদের দাওয়াতি মেহমানগুলো কিন্তু আইসা গেছেন ঢাকা থেকে। আমাদের এই যে আল্লামা রাফি বিন মনির সাহেব তিনিও কিন্তু আইসা গেছেন, অল্পক্ষণের মধ্যে বয়ান করবেন, এই জন্য আমরা খুব তাড়াতাড়ি করে শেষ করব। 2 নম্বর, ওই কিতাবের ভিতরে হাকিম আক্তার রহমতুল্লাহ তিনি আরেকটা আমল লিখেছেন। 2 নম্বর আমল লিখেছেন, সব সময় যারা পড়ে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীসু, সব সময় এটাকে তাসবিহ বানায় নিছে। চলনে পড়ে হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, হঠাৎ বলে বৈশা রইছে, সব সময় এগুলি পড়ে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীসু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীসু। পারি কি পারি না? ওই কিতাবের ভিতরে লেখে কেহ যদি সব সময় এই তসবিহটা পড়ে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীসু, সব সময় যদি পড়ে মরণের সময় তার কালিমা নসিব হইয়া যাবে। তাহলে 2 নম্বর কি? ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীসু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীসু। পড়তে পারবো কি পারবো না? সব সময় পড়বো। ওই কিতাবের ভিতরে লিখেছে, এই আমলটা যারা সব সময় করবে মরণের সময় তার কালিমা নসিব হইয়া যাবে। 3 নম্বর আমল লিখেছেন, 3 নম্বর আমল লিখেছেন, যারা মেসোয়াক করে, মেসোয়াক, মেসোয়াক আছে না নাই? যে কোনো ডাল দিয়ে আমি আপনি মেসোয়াক করতে পারবো। খাজাইনে কোরআন ও হাদিস কিতাবের ভিতরে হাকিম আক্তার রহমাতুল্লাহ তিনি লিখেছেন, যারা মেসোয়াক করে, মেসোয়াক করে উযু করে নামাজ আদায় করে, ও ভাই, এক তো হলো শুধু সাধারণ উযু করে নামাজ আদায় করে, জামাতের সাথে আদায় করে, হাদিসের ভিতরে আসছে শুধু উযু করলো করে যদি কেহ জামাতের সাথে নামাজ আদায় করলো, তার আমল নামার ভিতরে আমার আল্লাহ 27 গুণ সওয়াব বৃদ্ধি করে দিবে। কিন্তু কেউ যদি মেসওয়াক করে উযু করে নামাজ আদায় করে, তার ফজিলত হলো আমার আল্লাহ আরো 70 গুণ সওয়াব বাড়ায় দিবেন। হাকিম আক্তার রহমতুল্লাহ তিনি তার কিতাবে লিখেছেন, কেহ যদি মেসওয়াক করে উযু করে, মেসওয়াকের আমলটা চালু করে উযু করে নামাজ আদায় করে, ওই লোকটার মরণের সময় তার কালিমা নসিব হইয়া যাবে। কি মনে করেন, মেসওয়াক আদায় করার দরকার আছে না নাই? মেসওয়াক করা সুন্নত, মেসওয়াক করা। আরে নবীজি যুদ্ধ করছেন, যুদ্ধ করছেন, জয় পরাজয় হচ্ছে না। সাহাবীরা জিজ্ঞাসা করেন, ওগো নবীজি কি করব, কি করব? আমার নবী বললেন, মেসওয়াকের সুন্নত চালু করে দাও। সাহাবায়ে কেরাম মেসওয়াকের সুন্নত চালু করে দিলেন। এবার দেখা যায় মেসওয়াকের সুন্নত চালু করার কারণে আমার আল্লাহ সহজেই মুসলমানদেরকে বিজয় দান করে দিয়েছে।
তাহলে কথা হলো, হাকিম আক্তার রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের ভিতরে লিখেছেন, কেহ যদি মেসওয়াকের সুন্নত চালু করে দিবে, মেসওয়াকের সুন্নত চালু করে দিবে, মরণের সময় ওই লোকটার ঈমান নসিব হইয়া যাবে। তাহলে মেসওয়াক করবো তো ইনশাল্লাহ? হ্যাঁ করবো মেসওয়াক। চার নাম্বার, আল্লাহ আমাদেরকে ইমানদারের ঘরে জন্ম দিয়েছেন, ঠিক না বেঠিক? আল্লাহ তো ইচ্ছা করলে কাফের বেঈমানের ঘরে জন্ম দিতে পারতেন, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে অনুগ্রহ করে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, ইমানদারের ঘরে জন্ম দিয়েছেন। এটা কিন্তু মামুলি বিষয় না রে ভাই। একজন মানুষ মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, একজন মানুষ ইমানদারের ঘরে জন্মগ্রহণ করেছে, এই মাত্র এই শুধু এইটা একটা কারণে, একটা কারণে আমার আল্লাহ ওই লোকটাকে জান্নাতের বাসিন্দা বানায়া দেবে। শুধু মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার কারণে আল্লাহ তারে জান্নাতবাসী করবেন, কিন্তু পাপের প্রায়শ্চিত্ত ভোগ করার পরে তাকে জান্নাতবাসী করবেন, এটাও কিন্তু কম না। কিন্তু যারা মুসলমান নয়, ইসলাম ধর্মের মধ্যে নয়, আল্লাহ বিশ্বাসী নয়, অন্য ধর্মাবলম্বী চিরস্থায়ী জাহান্নামী হবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে বিনা দরখাস্তে বিনা আবেদনে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে ইমানদারের ঘরে জন্ম দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। ওই কিতাবের ভিতরে লিখেছে, যারা নাকি মুসলমান হওয়ার কারণে, ইমানদার হওয়ার কারণে ইমান প্রাপ্ত হয়েছে, এই কারণে সব সময় আল্লাহর শুকুর আদায় করে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে বিনা দরখাস্তে বিনা আবেদনে মুসলমান বানাইছো, ইমানদার বানাইছো, এই জন্য সব সময় বলে আলহামদুলিল্লাহ। কি বলে? কোন মানুষ যদি ইমানের শুকুর আদায় করে, এই কারণে শুধু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে, ওই কিতাবের ভিতরে লিখেছে মরণের সময় তার ইমান নসিব হইয়া যাবে।
কয় নম্বর কইলাম? 4 নম্বর। কয় নম্বর? 5 নম্বর। 5 নম্বর হলো যারা আজানের পরে দোয়ায়ে ওসিলা পড়ে। আজানের পরে দোয়া আছে না নাই? হ্যাঁ, আজানের পরে দোয়া আছে, কিন্তু নিয়ম হলো যেভাবে মুয়াজ্জিন সাহেব যখন আজান দিবে, মুয়াজ্জিন সাহেব আজান শেষ করার পরে দরুদ শরীফ পড়তে হবে, দরুদ শরীফ পড়তে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে দরুদ শরীফ পড়ে আজানের পরে। আবার আজানের জবাব দিতে হয়, জবাব দেওয়া সুন্নত। জবাব দেওয়া কি? আজানের জবাব দেওয়ার পরে মুয়াজ্জিন সাহেব যখন আজান শেষ করবে, জবাব দেওয়ার পরে আজান শেষের পরে পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে একটা দোয়া আছে, আল্লাহুম্মা রব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআথহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। দোয়াটা পারি কি পারি না? আজানের পরে দরুদ শরীফ পড়ে যেই মানুষগুলি দোয়ায়ে ওসিলা পাঠ করে, মানে আজানের পরে দোয়াটা পড়ে, হাকিম আক্তার শাহ রহমাতুল্লাহ আলাইহি খাজাইনে কুরআন ও হাদিসের ভিতরে লিখেছে, মরণের সময় ওই লোকটার ঈমান নসিব হইয়া যাবে। কয় নম্বর বললাম? কয় নম্বর বললাম? 5 নম্বর। 6 নম্বর হলো যারা নজরকে হেফাজত করে, নজরের গুনাহ থেকে চোখ হেফাজত করে। নজরের গুনাহ আছে না নাই? নজরের গুনাহ আছে না নাই? চোখ দিয়ে মানুষ গুনাহ করে। আরে মেয়ে বুড়া হইলেও করে, ওই বেটিটা কেডারে গেছে, ও মুখের বুক আছে না নাই? চোখ একটা প্লাস। ও ব্রিজও গেছিলাম, ভৈরবের ব্রিজ, মানিকদির ব্রিজ, মালদারে নাউজুবিল্লাহ বলেন। আমরা নষ্ট হয়ে গেছি। আমার মেয়েকে কিভাবে অর্ধলঙ্গ করে ছেড়ে দিলাম, আমার বোনকে কিভাবে অর্ধলঙ্গ করে ছেড়ে দিলাম, রাস্তাঘাটে দেখতেছে এই মহিলাদের অর্ধলঙ্গ অবস্থার কারণে বর্তমান সমাজের ছেলেরা ইফটিজিং করতেছে, ঠিক না বেঠে?
চোখ একটা প্লাস, গরজন দেখে আয় পড়ছে, খুব সুন্দর দেখা গেছে, বাড়িতে এড়াইতে শুইছে, তখন হেডের কথা মনে হয়, মানে যে প্লাস মারছে ও মালডারে, নাউজুবিল্লাহ বলেন। তুমি কাকে মাল বলছো ভাই? তোমার কি বোন নাই? তোমার কি মেয়ে নাই? তোমার কি এরকম মা বোন নাই? কাকে তুমি মাল বলছো? নাউজুবিল্লাহ বলেন। হাকিম আক্তার স্যার রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে লিখেছে, যারা চোখের গুনাহ থেকে হেফাজতে থাকে, চোখের গুনাহ যারা করে না, চোখতে কুদৃষ্টি থেকে যারা চোখকে হেফাজত করে, মরণের সময় তার কালিমা নসিব হইয়া যাবে। কয় নম্বর বললাম? 6 নম্বর। 7 নম্বর হলো আহলুল্লাহ কি সহবত এখতিয়ার করনা, আল্লাহওয়ালাদের সাথে সংস্রব, আল্লাহওয়ালাদের সংস্রবে চলা, যারা আল্লাহওয়ালা তাদের সাথে চলাফেরা করা, কারণ আল্লাহওয়ালাদের সাথে চললে আল্লাহওয়ালা হওয়া যায়, ঠিক না বেটি? অনেক সময় অভিযোগ করে, ভাই ইমাম সাহেব আমার ছেলের জন্য দোয়া করেন। কেন? পার কন্যা যে সমাজের বখাটে ছেলেদের সাথে আমার ছেলেটা চলে বখাটে হয়ে গেছে। আরে মিয়া, একটা খারাপ ছেলের সাথে যদি আপনার ছেলে চলাফেরা করে খারাপ হয়ে যায়, তাহলে আল্লাহওয়ালার সাথে চললেও আল্লাহওয়ালা হওয়া যায়, ঠিক না ঠিক? তাহলে 7টা আমলের কথা বললাম। হাকিম আক্তার স্যার রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের ভিতরে লিখছেন, 1 নম্বর হলো যারা 5 ওয়াক্ত নামাজের পরে সূরাত আলে ইমরানের 8 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করে। 2 নম্বর হলো যারা ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীসু সব সময় তেলাওয়াত করে। 3 নম্বর হলো যারা মেসওয়াক করে। 4 নম্বর হলো যারা ঈমান পাওয়ার পরে শুকরিয়া আদায় করে। 5 নম্বর হলো আজানের পরে দোয়ায়ে ওসিলা পড়ে। 6 নম্বর হলো নিজের চোখ হেফাজত করে। 7 নম্বর হলো আহলুল্লাহ কি সহবত এখতিয়ার করনা, মানে আল্লাহ ওয়ালাদের সংসবে যারা চলাফেরা করে, আল্লাহ ওয়ালাদের সাথে যারা চলে, এই 7টা গুণ বিশিষ্ট মানুষকে হাকিম আক্তার স্যার রহমতুল্লাহ আলাইহি খাজাইনে কোরআন ও হাদিসের ভিতরে বলছেন, মরণের সময় তার ঈমান নসিব হয়ে যাবে। আর আমার নবী বলেছেন, কোনো মানুষের যদি মরণের সময় ঈমান নসিব হয়ে যায়, আমার আল্লাহ তারে জান্নাতে ঢুকাইয়া দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কথাগুলি বুঝা আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।